বারাসাতের নানান খুঁটিনাটি তথ্য মানুষের কাছে তুলে ধরার পাশাপাশি সমগ্র বারাসাতের আমজনতাকে এক সুতোয় গাঁথার পরিকল্পনা নিয়ে তৈরি হয়েছিল বারাসাত অনলাইন নামে একটি ফেসবুক গ্রুপ, যার সদস্য সংখ্যা ইতিমধ্যেই 1,07,000-এর গণ্ডি পেরিয়ে গিয়েছে। নানান সামাজিক কাজকর্মের মধ্যে থেকে বারাসাত অনলাইন নিজেদের আলাদা পরিচয় তৈরি করেছে। তবে শুধু বারাসাত নয়, বারাসাতের বাইরেও সমানভাবে জনপ্রিয় হয়ে উঠেছে বারাসাত অনলাইন নামে এই ফেসবুক গ্রুপটি। এবার দুর্গাপুজোর প্রাক্কালে অসহায় দুস্থ মানুষদের হাতে বস্ত্র তুলে দিয়ে আবারও নজির তৈরি করলেন তারা। এদিন মোট 60 জন মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়া হয় বারাসাত অনলাইন ফেসবুক গ্রুপের তরফে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস, বারাসাত থানার আইসি মৈনাক ব্যানার্জি, আইনজীবী অস্মিতা মুখার্জি সহ আরও বিশিষ্ট ব্যক্তিরা। এদিন এই কর্মকাণ্ডের কথা তুলে ধরে অ্যাডমিন নয়না দেবনাথ জানান,
আসলে বারাসাত অনলাইনটা তো প্রথম থেকে শুরু হয়েছিল, সঞ্জয় শুরু করেছিল শহরের খুঁটিনাটি নিয়ে, মানে কারোর ডাক্তার লাগবে, কারোর বাড়ি কাজের লোক লাগবে, এরকম রেস্টুরেন্টের স্টাফ লাগবে, এই বিষয়ে। তো হঠাৎ আমরা 2 বছর ধরে ভাবছিলাম যে যদি কিছু করা যায় সমাজের জন্য, কারণ আমাদের সমাজের প্রত্যেকটা মানুষের উচিত সামাজিক কিছু কাজ করার জন্য। আমরা যেটুকু আয় করি সে থেকে একটা ইনকাম যেন আমরা সমাজের জন্য করতে পারি। তারপর থেকেই ভাবা, ধীরে ধীরে অনেক কাজ করেছি, তুমি সাক্ষী, জানো যে আমরা কত কিছু কাজ করে এসেছি। তো এবার ইচ্ছে হলো, এটাই আমাদের প্রথম বছর দুর্গাপুজোর আগে দুস্থ মায়েদের হাতে কিছু এবং সামান্য যার সামান্য একটি শাড়ি, কিছু মিষ্টি। তো এটা করেছে শুধু আমি একা বা বারাসাত অনলাইন নয়, আমাদের পুরো টিম, মানে টিমে যে কজন আমরা আছি প্রত্যেকের অক্লান্ত পরিশ্রম। এবার একটা কাজ করতে গেলে ছোট হোক বা বড়, প্রচুর পরিশ্রম থাকে। আর সবাই আমরা প্রফেশনে ভীষণ বিজি, সেই সময়টাকে বাঁচিয়ে আমরা সবাই মিলে কাজ করেছি। অস্মিতা দি একজন অ্যাডভোকেট, উনি পুরো দমে কিভাবে কি গোছাতে হবে সবটুকু করেছে। সঞ্জয় IT সেক্টরে আছে, তারপরেও ওর সময়টুকু দিয়েছে। বাকি আমাদের যত সদস্য আছে সবাই তাদের সময়টুকু দিয়েছে। আমরা এখানে 60 জন শাড়ি এনেছি, 60টি শাড়ি এনেছি, 60 জনকে উপহার তুলে দেবো আর কি। এখন অবধি দেওয়া হয়ে গেছে কিছু, আরো মায়েরা কিছু আসবে, তাদেরকে দেবো। ইভেন আমাদের আরো সামনের সপ্তাহে একটা, আগামীকালই করছি কি, আগামীকালই আমরা 50 থেকে 60 জন আরেকটা প্রোগ্রাম অনুষ্ঠান করছি, সেটা অশোকনগরে, অশোকনগরে আদিবাসী পাড়ায় মায়েরা আছে, দুস্থ মায়েরা, তাদের জন্য।
এই গ্রুপের প্রশংসা করার পাশাপাশি বস্ত্রদানের এই সামাজিক উদ্যোগ নিয়ে আইনজীবী অস্মিতা মুখার্জি জানান,
এই সামাজিক উদ্যোগটা তো আমাদের প্রথম থেকেই, আমি যেটা দেখিয়েছি বারাসাত অনলাইনের প্রচেষ্টাটাই হচ্ছে বারাসাতের আমাদের সবার জন্য ভালোটুকু করা, সেটা কোভিডের সময় হোক, কোভিডের পরে, সবটাই বারাসাত অনলাইন চেষ্টা করেছে যতটুকু বিপদের সময় মানুষের পাশে থাকা যায়। আর এই বিষয়ে সঞ্জয়, নয়না, আকাশ, নীল এরা সবাই একবার আমাকে বলেছিল, দিদি কিছু করা যায়, কিছু বস্ত্রদান বা কিছু এরকম উদ্যোগ নেওয়া যায় কি। এইবার সেই সময় আমরা প্ল্যানিং করেছি, অনেক কিছু বসেছি, অনেকবার চিন্তা ভাবনা করেছি, কিন্তু হয়তো হয়ে ওঠেনি। এবার যেটা হয়েছে, এই বছরই মার্চ মাসে আমার মায়ের একটা সেরিব্রাল স্ট্রোক হয়, তাতে আমার মা বিছানায় শয্যাশায়ী হয়ে পড়েন। আমার মা শাড়ি পরতে ভীষণ ভালোবাসেন। তো এই পুজোয় আমি দেখলাম কি মা আর শাড়ি পরতে পারছেন না। তখন আমি নয়নাকে, সঞ্জয়কে বললাম যে, নয়না, মা যখন পরতে পারছে না, তাহলে আমার মায়ের জন্য তো একটা বাজেট থাকেই, তো চলো না, মানে আমরা সবাই মিলে একটু যদি যে মায়েরা মানে পান না, তাদের জন্য তাদের হাতে একটুখানি কিছু তুলে দিতে পারি, তাদের মুখে একটু হাসি ফোটাই। মানে আমার মা যেহেতু পরতে পারছেন না, আর অন্যান্য মায়েরা যদি একটু, তাতেও আমাদের দিক থেকে আমরা একটু, মানে একটু হলেও হয়তো আমাদের মনে খুশিটা হবে। এই ভাবনা, এই চিন্তা নিয়েই করা, আর কিচ্ছু নয়। একটু মানে হাসি আর মানে সবার শুভকামনা।
শুধু বারাসাতই নয়, বারাসাতের বাইরেও বারাসাত অনলাইন একইভাবে কাজ করে চলেছে মানুষের জন্য। সে কথা জানিয়ে গ্রুপের প্রতিষ্ঠাতা ও অ্যাডমিন সঞ্জয় হুমানিয়া জানান,
আজকে আমরা এখানে সামান্য মিষ্টি আর মায়েদের হাতে শাড়ি তুলে দিয়েছি। এটা আমাদের শেষ না, আগামীকাল অশোকনগর শ্যানডাঙ্গাতে আরেকটা অনুষ্ঠান আছে, ওখানেও সমপরিমাণ আমরা শাড়ি আর মিষ্টির ব্যবস্থা করছি। ওখানে আমাদের সাথে আছেন আমাদের ডাক্তারবাবু, উনি সব ব্যবস্থা করে দিয়েছেন। উনি ওখানে আমাদের অনুষ্ঠানের মোটামুটি একটা অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছেন। তো সকালে আমরা সেখানে কালকের অনুষ্ঠানটা সম্পূর্ণ করব। উদ্দেশ্যে একটাই বার্তা, আমরা সমাজ থেকে সব কিছু নিই, তো সকলের একটা কর্তব্য থাকে সমাজকে কিছু ফেরত দেওয়ার। যেমন আমরা ইন্টারনেট থেকে যখন তথ্য নিই, অনেকে ব্লগিং করে, ওটা করে কি হচ্ছে, আমরা ইন্টারনেটে একটা তথ্য দিয়ে সাহায্য করছি। ঠিক সেরকমই একটা ইকোসিস্টেম। তো সমাজ থেকে যখন আমি কিছু সুবিধা পাচ্ছি, সমাজ থেকে অনেক কিছু যখন পাচ্ছি, তো সমাজের প্রতি একটা কর্তব্য থাকে, দায়িত্ব থাকে। তো আগামী প্রজন্মদের সবসময় ইন্সপায়ার করব, আমরা চেষ্টা করব যে সমাজ থেকে তোমরা যেটুকু পারছো তার 1% হলেও সমাজকে সেটা ফেরত দিতে হবে।
মানুষের পাশে থেকে এভাবেই এগিয়ে চলুক Barasat online. Bureau report, Egiye Bangla.